এই, তুই সিগারেট খাচ্ছিলিস নাকি? তোর মুখ থেকে ধোঁয়া কেন বার হচ্ছে?
কি যে বলো বাবা, সিগারেট খাবো কেন? শীতকালে তো সবার মুখ থেকেই ধোঁয়া বার হয়।
কিন্তু এখন তো গরমকাল।
ও, এখন গরমকাল? ও,
তুই সিগারেটও খাওয়া ধরেছিস?
মানে ছোটবেলায় পড়াশোনা করোনি? অতিরিক্ত রিচ খাওয়ার ফলে পেটের মধ্যে হিলিয়াম আর ইথিয়াম দুটো এক জায়গা হয়ে গিয়ে হালকা বিস্ফোরণ ঘটে, ফলে মুখ থেকে একটু ধোঁয়া আর পিছন থেকে একটু আওয়াজ বার হয়ে আসে। ওটা দেখে তুমি ভাবলে আমি সিগারেট খাচ্ছি, তাই না? মানে কতটা সন্দেহ করো আমাকে।
সত্যি কথা বল।
আমি সিগারেট খাবো এটা তুমি ভাবতে পারলে? ফ্লেকের দাম 7 টাকা করে হয়ে গিয়েছে আর সিলকাটের দাম 6 টাকা করে হয়ে গিয়েছে, এটাও আমি জানি না। বাইরে গিয়ে দেখো বাবা, এইটুকুনি এইটুকুনি ছেলেরা সিগারেট খেয়ে গাল থেকে গোল গোল ধোঁয়া বার করছে, আর আমি শুধু তোমার সম্মানের জন্য কোনোদিন বিড়ি সিগারেটে হাত দিইনি। মানে এক একজন তো আছে যে মুখ দিয়ে সিগারেট টানছে আর চোখ দিয়ে ধোঁয়া বার করছে, তাদের সামনে আমার কতটা মানিজ্যত চলে যায় জানো? আমি তাদের সামনে মুখও দেখাতে পারি না। শুধু তোমার জন্য আমি বিড়ি সিগারেট খাই না।
বাহ বাহ, তাহলে আমি তোকে ভুল বুঝেছিলাম।
হ্যাঁ।
তুই তাহলে বিশুদ্ধ ভালো ছেলে।